বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু একদম সুন্দর কিছু লোনের থ্রি পিস নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা একদম কালারফুল থাকবে আর প্রত্যেকটা কিন্তু কোয়ান্টিটি থাকবে। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে দিতে হবে। ফার্স্টে যে কালারটা দেখালাম এটা কিন্তু কালোর ভিতরে কিন্তু মেরুন কালার কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, হাতাটা একদম ফুল হাতা থাকবে। আর প্যান্টের কাপড়টা দেখবো, প্রতিটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে থাকবে। ওড়নাটা থাকবে নামাজি একটা ওড়না, খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই বড় থাকবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর হবে আর সাড়ে পাঁচ হাত হবে ওড়নাটা। চলে যাবো অ্যানাদার আরেকটা কালারে, প্রতিটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে যে কালোর ভিতরে আপনার মেরুন কালার, সরি কালোর ভিতরে ব্লু কালার প্রিন্টের থাকছে, খুবই চমৎকার। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, এটা হচ্ছে নিচে একদম ফুল হাতা হবে। চলে আসলাম আবারও ফ্রন্ট পার্টে, প্যান্টের কাপড়টা থাকবে ব্লুর মধ্যে এক কালার, খুবই চমৎকার হবে। প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ থাকবে। চলে যাব ওড়নাটায়, ওড়নাটা দেখেন কতটা পরিমাণে সুন্দর, আর প্রিন্টগুলো কিন্তু দেখেন এইচডি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, অফ হোয়াইট কালারের মধ্যে। প্রতিটা কালার ডিজাইন কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে একদম হাতাটা। আর এটার প্যান্টের কাপড়টা পার্পল কালারের মধ্যে কন্ট্রাস্ট করে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটা খুবই সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যে ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। প্রতিটা ড্রেসের কালেকশন খুবই সুন্দর হবে। তো যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর যারা হোলসেলের জন্য আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে সরাসরি ফোন করতে হবে। প্রতিটা কালার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর কাপড় কিন্তু খুবই সফট হবে, খুবই চমৎকার হবে। এটা দেখেন এই ড্রেসটা তো কিন্তু মারাত্মক একটা সুন্দর, কারণ এটার কালার কম্বিনেশনটা কতটা পরিমাণে সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে যেটার হাতাটা থাকবে, হাতাটা খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আপনি রাফিজের জন্য এগুলা হচ্ছে যে যেভাবে মনে হচ্ছে আপনি ওয়াশ করে কিন্তু এগুলো দেখতে পারেন। আর অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে আপনার প্রোডাক্ট, আপনি কিন্তু দেখে শুনে বুঝে নেবেন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, লাইট মেরুন কালার। অনেক আপুদের কিন্তু মেরুন কালারটা খুবই পছন্দ হয়। এটা হচ্ছে লাইট মেরুন কালারের মধ্যে এটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা।
প্রতিটার প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে যে পৌনে তিন গজ থাকবে, বডিটা থাকবে সিক্সটিন প্লাস আর লংটা থাকবে ফর্টি এইট প্লাস। unstitch মানেই হচ্ছে যে আপনি আপনার মন মতন করে কিন্তু এগুলো নিতে একদম বানাতে পারবেন, একদম আপনি আপনার মন মতো করে এগুলো বানাবেন। আর পায়েরগুলো কিন্তু প্রতিটার সাথে কিন্তু সাইড দিয়ে আপনি পায়ের পেয়ে যাচ্ছেন। চলে আসলাম অ্যানাদার আরেকটা কালারে, এটা থাকছে ফ্রন্ট পার্টটা, দেখেন কতটা পরিমাণে সুন্দর। এটা থাকবে ব্যাক পার্টটা। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকবে। প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। এই যে এটা এখন দেখবো আমরা, ওড়নাটা দেখবো। প্রতিটা কালেকশনই কিন্তু সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি পরিমাণে সুন্দর ওড়নাটা, একদম বড় প্রিন্টের মতো, খুবই চমৎকার একটা ওড়না। এবং লাস্টের ড্রেসে চলে আসলাম। লাস্টের ড্রেসটা কিন্তু আরো অনেক সুন্দর, একদম ছোট ছোট, যারা কিনা ফুল প্রিন্ট পছন্দ করেন, এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। প্রতিটা কাপড় কোয়ালিটি, প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দরের মতো হবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবে। এটাই যে দেখেন ওড়নাটা দেখবো আমরা এখন। প্রতিটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা স্টেপের মধ্যে করা আছে, কতটা পরিমাণে সুন্দর আর কতটা চড়া ওড়নাটা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।